আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো যারা আমার কাছে জিমেইল অ্যাকাউন্ট বিক্রি করতেছেন এবং বিক্রি করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। অনেকেই জিমেইল অ্যাকাউন্ট তৈরি করার সময় কিছু ভুল করতেছেন, যার জন্য হয় আমি আপনার তৈরি করা জিমেইল অ্যাকাউন্টটা নিতে পারতেছি না, আর না হয় সেই জিমেইল অ্যাকাউন্টটা কোথাও হারিয়ে যাচ্ছে। তো এই ভুলগুলো যাতে আর না হয় সেজন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। জিমেইলের প্রাইসের বিষয়ে আগে কথা বলি। প্রত্যেকটা জিমেইলের প্রাইস হলো দশ টাকা। আপনি আমাকে যতগুলো জিমেইল দিবেন, জিমেইলের প্রাইস অনুযায়ী আমি আপনাকে সেই টাকাগুলো অবশ্যই দিয়ে দিব। এই টাকাটা নেওয়ার জন্য আপনি আমাকে একটা বিকাশ নাম্বার দিবেন, সেই বিকাশ নাম্বারে আমি আপনার টাকাটা সেন্ড মানি করে আপনাকে দিয়ে দিব। জিমেইল অ্যাকাউন্ট তৈরি করার আগে অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাকে জিমেইল নেম, ইউজার নেম এবং পাসওয়ার্ড দিব। তো এগুলো আপনি হোয়াটসঅ্যাপ থেকে কপি করে নেবেন এবং আপনার ফোনে থাকা জিমেইল অ্যাপসে প্রবেশ করবেন। উপরে ডান সাইডে দেখতে পাচ্ছেন জিমেইল অ্যাকাউন্টের লোগো দেওয়া, ওইখানে ক্লিক করবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট লেখা, ওইখানে ক্লিক করবেন। গুগল লেখা এখানে ক্লিক করবেন। ফর my personal use লেখা এখানে ক্লিক করবেন। এখন আমি যে ফার্স্ট নেমটা দিব সেই ফার্স্ট নেমটা এখানে দিবেন এবং লাস্ট নেমের ঘর ফাঁকা রাখবেন। এখানে জিমেইল অ্যাকাউন্টে দেওয়া বয়স অবশ্যই আঠারো বছরের উপরে হতে হবে এবং জেন্ডারের এখানে ফিমেল অথবা মেল যে কোনো একটা দিলেই হবে। ইউজার নেমের এখানে আমার দেওয়া ইউজার নেমটা দিয়ে দিবেন। আমার দেওয়া ইউজার নেম যদি গুগল এখানে না নেয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তো এরকম সমস্যা একজনের হয়েছিল, আমার দেওয়া ইউজার নেমটা গুগল নিচ্ছিল না, পরে সে আমাকে জানায়। পরবর্তীতে আমি তাকে অন্য জিমেইল নেম, ইউজার নেম এবং পাসওয়ার্ড দেই, সেগুলো ব্যবহার করে সে জিমেইল অ্যাকাউন্ট খুলে তারপরে আমাকে দেয়। এখন আমার দেওয়া পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো এভাবে আপনারা জিমেইল অ্যাকাউন্ট খুলবেন এবং জিমেইল অ্যাকাউন্ট খোলা হলে আমাকে জানাবেন। এরপরে এই জিমেইল অ্যাকাউন্টটা আমি আমার ফোনে লগ ইন করব এবং লগ ইন করার পরে আমি আপনাকে বলবো সেই জিমেইল অ্যাকাউন্টটা আপনার ফোন থেকে রিমুভ করে দিতে। তখন আপনি আপনার ফোন থেকে সেই জিমেইল অ্যাকাউন্টটা রিমুভ করে দিবেন। তো একজনে কি করেছে, জিমেইল অ্যাকাউন্টটা খোলার পরে আমাকে জানিয়েছে যে সে জিমেইল অ্যাকাউন্টটা খুলেছে। এরপরে আমি সেই জিমেইল অ্যাকাউন্টে লগ ইন করার আগেই সে কী করেছে, তার ফোন থেকে সেই জিমেইল অ্যাকাউন্টটা রিমুভ করে দিয়েছে। যখন আমার ফোনে সেই জিমেইলের পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করতে যাচ্ছি তখন দেখি ইনকারেক্ট পাসওয়ার্ড লেখা উঠেছে। তো দেখুন, একটা জিমেইল কিন্তু একটু ভুলের জন্য হারিয়ে গেল। তো এরকম ভুল যাতে আপনাদের না হয় এর জন্য এটা বললাম। এবং আমি যে ইউজার নেম পাসওয়ার্ড দিব ওগুলো ব্যবহার করেই অ্যাকাউন্ট খুলবেন, এখানে কোনো সংযোজন বা বিয়োজন করবেন না। এবং ওগুলো দিয়ে অ্যাকাউন্ট না খুলতে পারলে অবশ্যই আমাকে জানাবেন। এখন জিমেইল অ্যাকাউন্ট রিমুভ করার জন্য আপনারা জিমেইল অ্যাকাউন্টের প্রোফাইল আইকন দেওয়া এখানে ক্লিক করবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন manage account on this device লেখা, ওইখানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি যে জিমেইল অ্যাকাউন্টটা রিমুভ করতে চাচ্ছেন সেটাতে ক্লিক করবেন। রিমুভ অ্যাকাউন্ট লেখা ওইখানে ক্লিক করবেন। তো এভাবে আপনারা খুব সহজে আপনাদের ফোন থেকে অ্যাকাউন্টগুলো রিমুভ করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।